আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের বিভিন্ন প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস নিয়ে যারা জানতে চান এবং যারা ইতিমধ্যে আমার ভিডিওগুলি দেখছেন বা আজকেই চ্যানেলে নতুন আসলেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি চতুর্থ প্রজন্মের ছয়টি ব্যাংক নিয়ে আলোচনা করব যাদের আসলে বর্তমানে কোনো ধরনের তারল্যসংকট নেই। তো এই ব্যাংক ছয়টি হলো N R B C bank, South Bangla Agriculture and Commerce Bank, আমি গ্রিন জোন ব্যাংক নিয়ে ভিডিও করেছি, বেশ কয়েকটি ভালো ব্যাংকের বিভিন্ন প্রোডাক্টস এন্ড সার্ভিসেস নিয়ে আলোচনা করেছি। তো অনেকেই রিকোয়েস্ট করেছেন চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলি নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো এনআরবিসি ব্যাংক, সাউথ বাংলা ব্যাংকের পরে আছে মধুমতি ব্যাংক। এই ব্যাংকেও কিন্তু কোনো ধরনের তারল্যসংকট বর্তমানে নেই। মেঘনা ব্যাংক আরেকটি ব্যাংক যেটা চতুর্থ প্রজন্মের একটি ব্যাংক, এই ব্যাংকেও কিন্তু কোনো ধরনের তারল্যসংকট বর্তমানে নেই। এনআরবি ব্যাংক আরেকটি ব্যাংক যাদেরও কোনো তারল্যসংকট নেই। এবং চতুর্থ প্রজন্মের আরেকটি ব্যাংক হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, এই ব্যাংকেও কিন্তু কোনো ধরনের তারল্যসংকট নেই। তো এই ভিডিওর লাস্টে কিন্তু আমি আসলে আলোচনা করব যে কোন ব্যাংকের কি পরিমাণ ডিপোজিট আছে এবং তারা কি পরিমাণ লোন দিয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাংকগুলি দেয়া আছে, এই ছয়টি ব্যাংক। এর মধ্যে কিন্তু সর্বোচ্চ আমানত আছে এনআরবিসি ব্যাংকে আঠারো হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা এবং তাদের ঋণ আছে চোদ্দ হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা। That means তাদের হাতে বেশ ভালো পরিমাণ কিন্তু তারল্য রয়েছে এবং কোনো ধরনের তারল্য সংকটের খবর কিন্তু এনআরবিসি ব্যাংকের কাস্টমারদের কাছ থেকে পাওয়া যায়নি। সাউথ বাংলা ব্যাংকেও নয় হাজার চারশো এক কোটি টাকা ডিপোজিট আছে, আট হাজার ছয়শো সাতাশ কোটি টাকা লোনস অ্যান্ড অ্যাডভান্স আছে এবং তাদেরও কোনো ধরনের তারল্য সংকট নেই। মধুমতি ব্যাংক সাত হাজার আটশো কোটি টাকা ডিপোজিট এবং ছয় হাজার ছয়শো এক কোটি টাকা লোন, কোনো ধরনের তারল্য সংকট নেই। মেঘনা ব্যাংকে সাত হাজার ছয়শো বিরাশি কোটি টাকা এবং ঋণ হচ্ছে ছয় হাজার একশো পনেরো কোটি। এনআরবি ব্যাংকে সাত হাজার তিনশো আশি কোটি টাকা ডিপোজিট এবং ছয় হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা লোনস অ্যান্ড অ্যাডভান্স। মিডল্যান্ড ব্যাংকে আপনারা দেখতে পাচ্ছেন ছয় হাজার আটশো তেপ্পান্ন কোটি টাকা ডিপোজিট এবং পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা লোনস অ্যান্ড অ্যাডভান্স, এবং সর্বমোট সাতান্ন হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা ডিপোজিট আছে এই ছয় ব্যাংক মিলিয়ে, এবং লোনস অ্যান্ড অ্যাডভান্স আছে আটচল্লিশ হাজার ষোলো কোটি টাকা। তো মোটামুটি যেটা আমরা জানতে পেরেছি যে এই ছয় ব্যাংকে কিন্তু কোনো ধরনের তারল্য সংকটের খবর পাওয়া যায়নি এবং তারা মোটামুটি বেশ ভালো স্টেবল পজিশনে আছে এবং ভালো ব্যাংকিং সার্ভিস কিন্তু দিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।